সৃজনশীল প্রশ্ন নিয়ে আমাদের অনেকের মনেই একটা প্রশ্ন থাকে, কোন Structure ফলো করে সৃজনশীল প্রশ্ন লিখলে সবচেয়ে বেশি নম্বর পাওয়া যাবে? আজকের এই ভিডিওতে আমরা সেটাই জেনে নিব, খুবই সহজ একটা টেকনিক খাটিয়ে। মনে রাখবা, যত নম্বরের প্রশ্ন তত প্যারায় উত্তর করতে হবে। অর্থাৎ ক নাম্বার যেটার পূর্ণমান হচ্ছে 1, সেটা তুমি এক প্যারায় লিখবা। খ নম্বর যেটার পূর্ণমান হচ্ছে 2, সেটা তুমি দুই প্যারায় লিখবা। গ যেটার পূর্ণমান হচ্ছে 3, সেটা তুমি তিন প্যারায় লিখবা। এবং ঘ যেটার পূর্ণমান হচ্ছে 4, সেটা তুমি চার প্যারায় লিখবা। এই স্ট্রাকচারটা ফলো করে যদি তুমি বাংলা সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দাও, তাহলে আশা করা যায় তুমি খুবই ভালো নম্বর পাবে তোমার পরীক্ষায়।
আজ অন্তুর পরীক্ষা, তুমি কিন্তু ওকে স্কুলে পৌঁছে দিও।
আগে বলবে না, পরীক্ষার দিন তোকে খুঁজেই পাওয়া যায় না। কোথায় সে?
গিয়েই দেখো।
এ কি, তুই রেডি? আগে তো পরীক্ষার কথা শুনলেই গায়ে জ্বর চলে আসতো, এবার ভয় কিভাবে পালালো?
এই সিলেবাসে বাসায় বসে কতগুলো মডেল টেস্ট দিলাম, কনফিডেন্স আমার একদম 100-তে 100।
বছর জুড়ে ক্লাস 6 to 10 এর পড়াশোনা ও পরীক্ষার প্রস্তুতি নাও লাইভ ক্লাস, সাজেশন ও মডেল টেস্ট দিয়ে। 10 Minute School এর অনলাইন ব্যাচে ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে।